চলছে কিনা? এটা কিন্তু জাহান্নামের নমুনা, আযাবুল আদনা, দুনিয়ার আযাব। যখন মরে যাব তখন আযাবুল আকবার, তখন বড় আযাব চালু হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায় দিলেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। আল্লাহু আকবার। অতঃপর এদের মধ্যে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল তাদের গায়ে পরিধান করানোর জন্য আগুনের পোশাক প্রস্তুত করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আগুনের পোশাক। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আগুনের পোশাক মানুষের যখন পরানো হবে, রব্বুল আলামিন জানায় দিলেন, সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা উজুহাহুমুন নার। আল্লাহু আকবার বলবেন না? তাদের পোশাক হবে আল কাতরার মতো ঘন কালো, তার মুখমণ্ডলগুলো গ্রেপ্তার করে নিবে, ঘিরে নিবে। এর ফলে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। শুধু তাই নয়, তাদের মাথার উপরে সেদিন গরম পানি ঢেলে দেওয়া হবে। আচ্ছা বলুন তো, আল্লাহর আযাবের গরম পানি যদি আপনার আমার মাথায় ঢেলে দেওয়া হয়, তাহলে নারী ভুঁড়ি এগুলো কি থাকিবে না সুনা হয়ে যাবে? হ্যাঁ না, তখন ওখানে যুক্তি দেখা যাবে, এই ফোন করবো, আয় খেলে আগুন দিয়ে ধরে দিব নি, সুযোগ আছে? হ্যাঁ যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবারে জানায় দিলেন, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। অতঃপর তার উপরে পান করাবে অত্যন্ত গরম পানি। গরম পানি যখন পান করানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। এর ফলে যা কিছু তাদের পেটের ভিতরে আছে তা সবগুলো চামড়াগুলো গলে গলে শেষ হয়ে যাবে।